দুশো পঁচাত্তর।
অন্নপ্রাশন, অন্নপ্রাশনে ভালোই রান্না হবে এটা দিয়ে। তাই না? ধরো ধরো,
কড়াই
কি গুপ্তধন।
কত সুন্দর যে দেখতে লাগছে, মানে খুব সুন্দর লাগছে।
কথা বাড়তি চলবে না, ডাইরেক্ট সেবা।
এখন বাজছে প্রায় আটটা। তো ভক্ত দিয়ে নিয়ে
হলো গুপ্তধন, দেখতে পাচ্ছেন কি এটা? মাধ্যমে প্রসাদের দ্বারাই এ জগতে ভগবান ভক্তদের কৃপা করে। এজন্য সকলেরই ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ আহার করা উচিত। রাধে রাধে। শ্রী রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়। তো আজকে বাজারে গেছিলাম সকালবেলা। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে কিছু সারপ্রাইজ, কিছু গিফট পাঠিয়েছে রাধারানীর জন্য। খুবই কি বলবো, এত সুন্দর একটা জিনিস গিফট পাঠিয়েছে, এই প্রথমবার কোনো ভক্ত এতটুকু ভাবনা জেগেছে। তো চলুন আমরা আনবক্সিং করি। আনবক্সিং করার আগে ভিডিওটা আপনারা দেখুন, তারপরে আপনাদের সঙ্গে আসছি। এখন সেই জিনিসটা দিয়ে এখন কি হচ্ছে একটু পরে আপনারা দেখতে পাবেন। রাধে রাধে। তো ফাইনালি আজকে আমাদের ঘরে একটা গিফট এসেছে। তো গিফটটা আপনাদের চোখের সামনে খোলা হবে। একজন ভক্ত এসেছে এখনই। তো গিফট কি রয়েছে কি না রয়েছে আপনারা দেখতে পাবেন। আর যেটাই দিয়েছে কালকে থেকেই ভগবানের সেবায় লাগা শুরু হবে। তো ভুলির সঙ্গে রয়েছে, মাধব রয়েছে, গৌরাঙ্গী রয়েছে, তারাই এই বক্সটা খুলবে, খুলে আপনাদের সঙ্গে তুলে ধরবে।
রাধে রাধে। তো একজন ভক্ত কি দামোদরের জন্য উপহার পাঠিয়েছে, তো দেখা যাক কি আছে, আমরাও জানি না এর মধ্যে কি আছে না আছে। গৌরাঙ্গী তো অনেক এক্সাইটেড এটাকে দেখার জন্য। গৌরাঙ্গী তুমি খুললে খুলতে পারবে এটা?
देखो पे लगी है दौड़े अड़
গৌরাঙ্গী ভেবেছে তার জন্যই উপহার আছে।
दो दा
কি ভারী!
हड़ा।
ও মা, এটা কি? দেখো ব্যাগের মধ্যে কি আছে।
আগে
ও মা গো,
ये देखो मैं दीदी पूरा
এই যে ব্যাগ খুলে দিচ্ছি, ব্যাগটাই খোলো আগে, ব্যাগের মধ্যে ব্যাগটা খোলো, এই ব্যাগটা খোলো আগে।
मम्मी लो तुम्हारी
এ ভগবান, এগুলো কি
मम्मी तो
দেখেন, পেতলের হাতা আর পেতলের দুশো নব্বই গ্রাম এটা,
এখানে কি লেখা, কত লেখা? আচ্ছা গ্রাম
মানে এটার ওজন, এটা এত ওয়েট, অনেক ভারী এটা।
দেখি।
ये
হাতাটা তো তার থেকেও দ্বিগুণ ভারী।
এই যে মাধব, তোমার বার্থডে, তোমার তোমার কি অন্নপ্রাশন, অন্নপ্রাশনে ভালোই রান্না হবে এটা দিয়ে।
এইটা হচ্ছে দুশো পঁচাত্তর।
হ্যাঁ না, ধরো ধরো,
मटकी।
কড়াই,
अरे भैया रे बहुत भारी है मैया रे बे।
কি গুপ্তধন এলে গৌরাঙ্গি নে।
अबे मैया रे बे भैया रे।
এত বড় হাঁড়িতে দামোদরের অন্ন রান্না হবে? ঢাকা নেই, ঢাকা তো নেই।
হাই
দামোদরের সবসময় ইউজের জন্য তো হচ্ছে যে কি বলবো, এদিকে এসে বসো, এদিকে বসো।
ওদিকে যাও।
তো গৌরাঙ্গি তো এখনই রান্না করতে শুরু করে দিয়েছে। সে তো কড়া নিয়ে হাঁড়ি নিয়ে খেলা করতে খুবই ভালোবাসে, সে তো খুবই আনন্দ পেয়েছে। এটা তোমার জন্য, এটা তোমার জন্য, তুমি রান্না করবে এটাই।
हाँ
এই মাধব, তুমি রান্না করো, হ্যাঁ নাও রান্না করো, ধরো ধরো এটা ধরো, হ্যাঁ
मटकी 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 भी
হ্যাঁ ধরো, এটা ধরো, হ্যাঁ হ্যাঁ রান্না করো, রান্না করো, নাও খাও, নাও তুমি খাও।
ছোট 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 ছোটবেলায় খেলে নাই, খেলা খেলে খেলছে এখন।
বাপরে, দামো
ডিস্টার্ব করে দেখো নি।
দামোদরের আমি এটা কি বানাবো আমি তো মানে বুঝতে পারছি না, এটা কি করবো আমি, এটাতে আমি কি বানাবো কালকে দামোদরকে কি বানিয়ে খাওয়াবো?
খিচুড়ি খিচুড়ি। মাইকটা কি ও কথা বলছে নাকি? কি দিয়ে মাজবো সেটা কি বলে দিতে হবে?
তেঁতুল দিয়ে, তেঁতুল দিয়ে, সেটাই তো আমার বড় হচ্ছে প্রশ্ন, কারণ পেতলের বাসন মাজার মতন সেরকম তো আমি মাটি পাই না।
যমুনার মাটি নিয়ে আসো।
পেতলের বাসন মাটিতে ভালো মাজা যায়, এখানে তো আমার মাটি মাটি আপনাকে কয়দিন ধরে বলেছি আপনি এনেছেন মাটি?
মাটির অভাব পড়েছে নাকি?
আরও পেতলের বাসন রয়েছে, সেই পেতলের বাসনগুলো মাজতে পারছি না।
ঠিক আছে, এক কাজ করো, এক এক কাজ করো, এখন আলুর দম, আলুর দম আর পুরি বানাও।
আজকালকার পেতলগুলো।
এই যে কড়াইতে, এটার মধ্যে একটু বানাও। আর ঠিক আছে, আলুর দম বানাতে হবে না, রাত হয়ে গেছে। একটু পুরি বানাও আর একটু হালুয়া বানাও। এই কথা বাড়তি চলবে না, ডাইরেক্ট সেবা।
এখন বাজছে প্রায় আটটা। তো ভক্ত দিয়ে নিয়ে এলো প্রভু সন্ধেবেলা। তো বলে প্রভু বলে তৎক্ষণাৎ সেবা এটা করতে হবে। এখন রাধারানীর জন্য হালুয়া আর পুরি বানানো হচ্ছে।
দেরি নেই, সেবাই এসে গেছে, সঙ্গে সঙ্গে ভগবানের সেবায় লাগিয়ে দাও। এটা হলো জীবনের পরম ভাগ্য। আমরা তো জীবনে অনেক সেবা করার প্রয়াস করি, বা যারা করতে চায় আর কি, সঠিক জায়গায় সেবাই না করার কারণে তাদের জীবনে তারা কৃপাটাও লাভ করতে পারে না। এই জন্য শাস্ত্রে বর্ণনা আছে, দান এরকম জায়গায় করতে হবে যেই সৎপাত্র দেখে, যেখানে করবেন যেন সেখানে সেবায় লাগে। কিন্তু ভাবটাও সেরকম থাকতে হবে। যদি ভাব থাকে তো ভগবান সেটা স্বীকার করবে। যদি ভাব বিনা ভগবানের সেবা কোনো সময় হয় না। এই জন্য সেবা করতে হবে সঠিক জায়গায়। সাধু বৈষ্ণব মন্দির, ভগবানের সেবা, সেগুলোই একমাত্র আমাদের জীবনে সেবা করার দরকার। আর যে জিনিসটা ভগবানের সেবায় না লাগে, নিজের ইন্দ্রিয় সুখ করে মানুষ জিনিসটা নিয়ে, তাহলে সেই সেবাতে কোনো কোনো কল্যাণ হবে না সেই ব্যক্তির। রাধে রাধে। বাহ বাহ, খুব সুন্দর লাগছে সত্যি, দামোদর প্রসন্ন হয়ে যাবে। এখন হচ্ছে সুন্দর
এইটা দেখে মনে সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। পুরো দিনের পুরোনো দিনের মানুষ তো কাঁসারের বাসনে ভগবানকে ভোগ লাগিয়ে আর নিবেদন করে। আর এখনো কলকাতার মানুষরা আছে কাঁসারের বাসনেতেই রান্না করে ভগবানের ভোগ রান্না করে, আর নিজের ব্যবস্থা নিজেই করে নিয়েছে, তার ইচ্ছা হয়েছে।
সত্যি কাঁসারটা কিন্তু খুব সুন্দর, একবারে মানে কাঁসারের মতোই লাগছে। অন্য অন্য কাঁসারের থালা তো বাসন আমার ঘরে আছে, ওগুলো কালো কালো দেখা যায়, কিন্তু এটা একবারে পিওর এরকম থাকবে। পিছনে সামনে পিছনে সব এরকম কাঁসার কালার থাকবে, গোল্ডেন কালার থাকবে।
তো এবার হালুয়া তো তৈরি হয়ে গেল, এবার ভাজা হবে পুরি। কত সুন্দর যে দেখতে <laughs> লাগছে, মানে খুব সুন্দর লাগছে। পুরনো সেই দিনের কথা ভুলবি কি রে আয়ুষি চোখের দেখা মনের কথা।
বলো দুর্গা মাই কি যাই।
যাই হোক, অনেক পুরনো অনেক পুরোনো দিনের গান, এটা খুব সুন্দর গানটা।
উল্টিয়ে দাও, উল্টিয়ে দাও।
তো মা দুর্গার দুর্গা পূজার কথা অনেক মনে মনে পড়ছে। এত সুন্দর মা দুর্গাকে কাঁসারের বাসনে রান্না করে। রাধা দামোদরের যদি মন্দির হয় তখন সব কিছু কাঁসারের বাসনে ইউজ করা হবে, কেন এটা মানানসই লাগছে না। দেখেন এটা হচ্ছে স্টিলের থালা, আর থালা আছে কাঁসারের, কিন্তু ওগুলো বড় বড়, সময় হিসেবে ওগুলো তো অন্নভোগ লাগে। এখন স্টিলের থালাতেই যে পুরিটা ভোগ লাগাবো। তো যখন দামোদরের মন্দির হবে তখন সব কিছু কাঁসারের জিনিস ইউজ করা হবে। যেমন এই যে খুন্তি, এটার বদলে একটা সাঞ্চা বেশ ভালো হতো। সাঞ্চা হলে,
কিসের সানসা?
সাঞ্চা মতলব হচ্ছে এটাকে বলা হয় সাঞ্চা, মানে এটাকে দিয়ে
সানসা বুঝতে পারছি, কিসের সানসা? স্টিল চান্দি, তো সেটা তো বলতে হবে ভেঙে না, মাঝখান থেকে তাহলে লোক বুঝবে।
না কাঁসারের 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 এরকম কাঁসারের একটা সাঞ্চা হলে এটা দেখতে সুন্দর লাগতো, সুন্দর, সেটা বলছি। যেই মাতাজি দিয়েছে ওনাকে অনেক অসংখ্য ধন্যবাদ দামোদরের এত সুন্দর সেবা করার জন্য। ভক্ত প্রসন্ন, ভগবানও প্রসন্ন।
কথা বলার টাইম নেই, এখন দেখেন কি করছি আগে। এ হলো গুপ্তধন, দেখতে পাচ্ছেন কি এটা? এখন অলরেডি আমার অন্ন হয়ে গেছে, এখন কথা বলার পরে আগে মাঠটা গেলে নেই। আর কাপড় কোথায়? আর কাপড়? রাধে রাধে। তো আপনারা দেখতে পেয়েছেন কালকে একজন ভক্ত এতটাই প্রীতি আর ভক্তি নিয়ে শ্রী রাধা দামোদর লালজির জন্য এই কাঁসারের পাতিল আর কাঁসারের কড়াই, একটা হাতা, একটা খুন্তি গিফট করেছে। তো কালকে থেকে আমি রাত্রে থেকেই শুরু করে দিয়েছি রান্না, কেননা মানে তৎকাল সেবা করতে হবে না, ভক্ত দিয়ে দিয়েছে, এটা দেরি করা যাবে না। কেননা আমাদের জীবনে আমরা যদি ভগবানের সেবা করি, সেই সেবাটা যদি ভগবানের সেবায় লাগে তাহলে আমাদের গতি হবে, মঙ্গল হবে। আর যদি আমরা সেবা করি, সেই সেবাটা যদি ভগবানের কাছে চরণের না পৌঁছাই তাহলে সেই ব্যক্তির কখনো কল্যাণ হতে পারে না। এই জন্য সৎপাত্র আর সৎ জায়গায়, সঠিক জায়গায় ভগবানের সেবা করা উচিত। তো দেখুন অলরেডি কালকে দামোদর এই পাতিলে তো হয়নি, কড়াইতে পুরি হালুয়া ভোগ লাগানো হয়েছে রাত্রিবেলা, দেখতে পেয়েছেন। তো এখন রান্না হলো অন্ন, সবজি হচ্ছে, হয়ে গেল করলা ভাজা, আর অনেক কিছু হবে। হরি বল। আগেকার মানুষের গায়ের মধ্যে শক্তি ছিল খুব। কেন বলেছি জানেন? এই যে একটা খন্তি, এই খন্তিটার ওয়েট প্রায় তিনশো গ্রামের মতো। তো সেই শক্তি এখন মানুষের গায়ে কমই আছে। তিনশো গ্রামের একটা খন্তি দিয়ে নাড়ানো একটু প্রবলেম এখনকার সময়, কারণ হাত দিতে জোর নেই। খায় কি মানুষ এখন? এখন যত কিছু খাচ্ছে সব হলো কেমিক্যালের। এই যে শাক সবজি যা আমরা খাচ্ছি সব কিছুর মধ্যে ভেজাল, পিওর জিনিস আমরা খেতেই পাচ্ছি না। দুধ, দুধে তো মানে দুধই মনে হচ্ছে না যে আমরা একটা গরম জল খাচ্ছি, তো আমাদের শরীরে কি আসবে? এই জন্য আগের মানুষে এরকম কাঁসারের থালা বাটি সব কিছু ইউজ করতো, কিন্তু এখন কালের প্রভাবে আর্টিফিশিয়াল সব কিছু, যে তারপর সিলভার, তারপরে এই স্টিল, এগুলা বেরিয়েছে। এখন যুগ যাবে, সব কিছু বদলাবে। এখন আমরা কলিকালে, আমরা সেই কলিকালের প্রায় সাড়ে পাঁচশো বছর আগে মহাপ্রভু এসেছিল, হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার বছরের উপরে হয়ে গেছে এই কলিকাল হয়েছে। তো সব কিছু বদলাচ্ছে না। আমাদের একশো বছর দুশো বছর আগে তো মানুষে কত মজবুত ছিল, তারা কত হেভি ছিল, তাদের মানে স্ট্রং ছিল মানুষ। কিন্তু এখনকার আছে একটুখানি কাজ করলে, একটুখানি হাঁটলেই হাঁপিয়ে যায়। এখন এই হলো কলিকাল না, সব কিছু কালের প্রভাবে সব কিছু বদলিয়ে যায়। কিন্তু আমরা একদিন চলে যাব, তারপর আমাদের জেনারেশন আসবে, আর তারপরে আমাদের পরে জেনারেশন আসবে। ধীরে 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 কাল যত এগোবে তত সব কিছু বদলে যাবে। এই জন্য আমরা যাই কিছু করি না কেন কৃষ্ণ ভক্তি করতে হবে, যেন আমাদের এই জগতে আর ফিরে না আসতে না, না আসতে হয়। কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ ভজন, কৃষ্ণ সেবা আমাদের জীবনে করতে হবে। আজকে উনি এই জিনিসগুলো দিয়েছে, আমরা আমরা যখন থাকবো না, এই যে আমরা যখন থাকবো না তখনও এই জিনিসগুলো থাকবে। আমাদের পরের জেনারেশন যেরকম মাধব রয়েছে, গৌরাঙ্গী রয়েছে, তারাও তখন এসে এই জিনিসগুলোতে সেবা করে ভগবানের কে ভোগ লাগাতে পারবে। তো এই জিনিসগুলো কতদিন থাকবে? তো অনেকে সেবা করে, কিন্তু সেবার মতো সেবা করতে হবে, যেটা ভগবানের নিত্য সেবায় যুক্ত থাকে।
তো ভোগের রেডি হচ্ছে। এ হলো লাল আঙ্গুল ফল আর হলো ক্ষীরা, মানে অর্থাৎ শসা। তো বাজার থেকে নিয়ে এসেছি ক্ষীরা, আপেল, আনারস, কলা। কলা তো এখন দেখতে পাচ্ছি না কিছু ভোগ লাগাচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, কলাটা নিবো।
এ হলো আনারস। রাধে রাধে, শ্রী রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়। তো আজকে বাজারে গেছিলাম সকালবেলা, আপনাদেরকে দেখানো হয়নি। বাজার সজার করে নিয়ে এসেছিলাম, ফুল আনতে গেছিলাম, মেন কথা হলো। তো বাজারে ফুল সেরকম পাইনি, আর দাম মানে আকাশ ছোঁয়া দাম। যেই গোলাপ ফুল একশো বিশ টাকা থেকে দেড়শো টাকার মধ্যে থাকে, সেই গোলাপ ফুল পাপড়ি যেটা গোলাপ ফুল তিনশো টাকা কিলো। আর আরেকটা লাল ফুল চড়িয়েছিলাম কদিন আগে, ফুলটা দুশো আড়াইশো টাকা, বেশি হলে তিনশো টাকা হয়, এটা সাড়ে পাঁচশো টাকা, মানে সাড়ে পাঁচশো টাকা বিক্রি হচ্ছে। ধর ফুল ফুল ভালো নেই, টাকা বেশি। তারপর ফুল আনিনি, আর শুধু এই নিয়ে এসেছিলাম কিছু পদ্ম ফুল, ওই পদ্ম ফুলগুলো চড়িয়েছি, শুকিয়ে গেছে। একশো আট পাপড়িওয়ালা পদ্ম ফুল। তো অলরেডি ফুলের অর্ডার করেছি, বেলি ফুলের অর্ডার করেছি। বেলি ফুল তো এখন পাওয়া যাচ্ছে না, তো আমার একটা বন্ধু আছে ব্রজবাসী, ও ওর থেকে নিচ্ছি আর কি। তো মানে এখনও তো বেলি ফুল পাওয়া যায়, কিন্তু অনেক দাম, হাজার টাকার কাছাকাছি দাম এক কিলো ফুলের দাম। তো কালকে হবে স্পেশাল অষ্টমীতে সিঙ্গার, তো কালকে দর্শনের জন্য সব অপেক্ষা করবেন। আর আজকে তো অল্প স্বল্প সেরেছে, ভগবানের দর্শন তো সবাই সুন্দর হয়। রাধে রাধে, রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম মহাপ্রসাদ কি জয়। তো ফাইনালি ভোগ কমপ্লিট হয়ে গেছে। তো আজকে বেশি কিছু হয়নি। এখানে ব্যাটের ফল রয়েছে, ফল দেখতে পেলেন আপনারা, রয়েছে ডাল। এ দেখুন, এটা হলো স্পেশাল আজকে, পটল সর্ষে ফাফা, সর্ষে ফাফা। আর রয়েছে এখানে করলা ভাজা, আর একটা হলো আলু, কি বলো এটাকে, সবজি। রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়। জলদি গরঙ্গি খেয়ে নাও। কি
रोटी।
তুমি রুটি খাবে? কেন অন্ন খাবে না? অন্ন খেয়ে নাও।
খাবার।
রুটি খাবো।
অন্ন খাবে না?
খাবো।
অন্ন খাবে, রুটিও খাবে? ঠিক আছে, আগে অন্ন খেয়ে নাও, তারপর রুটি খাবে। তো গৌরাঙ্গী অন্ন খাবে, রুটিও খাবে। তো ফাইনালি বসে পড়লাম প্রসাদ পেতে। ভগবানের এ দিব্য কৃপা আমরা লাভ করতে পারছি কিভাবে? প্রসাদের মাধ্যমে। প্রসাদের দ্বারাই এ জগতে ভগবান ভক্তদের কৃপা করে। এজন্য সকলেরই ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ আহার করা উচিত। তাতে আমাদের বিচার, আমাদের দিমাগ, আমাদের ভাবনা সৎ সৎ কাজে লাগবে, সৎ বিচারে যাবে। আর যদি আমরা যেরকম খাবো সেরকম আমাদের ব্যবহার, আমাদের সেরকমই আচরণ হবে। এজন্য শুদ্ধ আহার করা দরকার। মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের ভালোবাসাই আমাদের অনেকটাই কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এতটা আমাদেরকে ভালোবাসা, এতটা ফ্যামিলির মতো দেখেন। আর আমিও অ্যাকচুয়ালি যে এখানে চল্লিশ হাজারের মতো সাবস্ক্রাইবার হয়েছে, সবাইকে আমরা রাধারানী ফ্যামিলি মনে করি, কেউ পর নয়, সবাই আমাদের নিজেদেরই আপনজন। কেননা যারা ভগবানের ভক্ত, যারা কৃষ্ণ ভক্ত, তারা যুক্ত রয়েছে। আর কৃষ্ণ ভক্ত একজন ভক্ত আরেকজন ভক্তের কখনো পর হতে পারে না, উনি আপনজনই। কেন আমাদের একই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে আমরা ভগবানের ভজন করছি, এজন্য আমরা সবাইকে আপন ভাবি এবং ফ্যামিলির ভাবি। তো একজন মাতাজি কালকে গিফট করেছে, অলরেডি উনি বৃন্দাবনে আছে, ওনার পরিবার নিয়ে এসেছে, ওরা দর্শন করতে এসেছে। তো ভগবান আপনাদেরকে সদ্বুদ্ধি দিক, আপনারা আরও যেন ভগবানের নিকটে পৌঁছাতে পারেন, ভগবানের ভক্তি করতে পারেন, ভগবানের সেবা করতে পারেন, এটাই কামনা করি। তো আপনারা দুর্গাপূজার আনন্দ করছেন বৃন্দাবনে। আমাদের ওখানে পূজা হয়, ছোটো মোটো হয়, তো আমরা বেরোবো, ফ্যামিলি ব্লগে আপনারা পাবেন, মেন চ্যানেলও পাবেন। তো আজকে তো সপ্তমী, আর দুর্গাপূজা তো বৃন্দা বৃন্দাবনে অল্প স্বল্প, মানে অল্প বলতে অনেকগুলো পুজো হয়, কিন্তু ছোটো ছোটো হয় আর কি। কিন্তু কলকাতা তো চার দিন আগে থেকে স্টার্ট হয়ে যায় পূজা। তো যাই হোক, আপনি আনন্দ করুন, ভগবানের নাম করুন। রাধে রাধে।